হ্যালো আজাইরা পোলাপেন, কি অবস্থা তোমাদের? তোমাদের যে অবস্থাই হোক না কেন এটা আমার দেখে লাভ নাই, তোমরা আমার ভিডিও দেখলেই হবে। তো আজকে আমি রিয়াকশন দিতে চলেছি আমার ডেঞ্জারাস বান্ধবীর আইডিতে। কি রে ওরে বাবা কবি না?
ওরে বাবা!
তো বেশি কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক আমার বান্ধবীর আইডিতে। তো অস্থির একটা ওমা অ্যানিমেশন কো দূরও থাকলে থাক, না থাকলে না থাক। তো অস্থির একটা অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে হাজির হয়ে গেল আমাদের বান্ধবী। আর এই অ্যানিমেশনটা কিন্তু আমার অনেক পছন্দের। বান্ধবীর লেভেল এখানে দেখতে পাচ্ছেন আশি লেভেল, আর লাইকের কথা বলতে গেলে ninety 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 plus like. তো বান্ধবীর প্রাইম লেভেল কিন্তু এখানে এইট। আর ডাইনামিক ডুও, ওমা ডাইনামিক ডুও নাই, এবার চান্স লাগাইতে হইব। আর নিচেরটা নিচেরটা আবার কি, দূর সারার বুঝি না কিছু। আর আমরা যদি বান্ধবীর বেজ লক্ষ্য করি, ও ভাই সাব গোল্ডেন প্রোফাইল। যদি র্যাঙ্কের দিকে খেয়াল করি তাহলে সে বিয়ার র্যাঙ্কে আছে গ্র্যান্ড মাস্টারে, সিএস র্যাঙ্কে, ও মা সিএস র্যাঙ্কেও গ্র্যান্ড মাস্টারে। তো সবকিছু মিলে আমার বান্ধবীর আইডি বাংলাদেশের মধ্যে সব থেকে সেরা আইডি হিসাবে ধারণা করা যাচ্ছে।